ভাই ভালো করে হাতটা দুই একটা চা দেন তো,
জি ভাই,
একটা চা দেন তো ভালো করে। আরে
চা তো দিমু ভাই। ভাই চা টাকাটা দিয়ে যেতে হবে ভাই।
টাকা কি, টাকা ছাড়া কি খাইতে আসছে নাকি ভাই? চা দিবেন টাকা দিব
না ভাই না, আপনার মতো অনেকে ভাই চা খাইয়া চা দেন একটা, চা দেন একটা, টাকা না দিয়া বা যায় ভাই। দেখেন আমার এই দুটা দোকান ভাই, আমি এই চার দোকান করিয়ে খাই, বুঝছেন
কি ভাই? আমরা কি আপনারা কি আমরা কি কখনো আপনার টাকা মারি গেছি?
না? এটা বলে নাই ভাই, আপনার মতন ভাই অনেক কিছু আছে, আপনি মনে কিছু করিয়েন না।
আপনি এভাবে চা দেওয়ার আগে টাকা চাইতেছেন যেটা।
আপনার মতন অনেক জনে আছে এখানে যে উঠটা।
ওনার কাছে একটা চা চাইছে, ওনার কাছে আমার কাছে টাকা চাইতেছে। তো চাটা খাই তারপরে টাকাটা দিব।
আচ্ছা আমি তো আগে কইছি ভাই, আপনি মনে কিছু করিয়েন না, আপনার মতন অনেক লোক আছে ভাই, কেন ই করতেছেন?
দেখেন তো ভাই দোকানদারের কাজ করতে।
কি রে আনিস ভাই, পালা মানুষ কামরুল ভাই লোক এরকম করতেছেন কি?
জি ভাই। না ভাই, কামরুল ভাইয়ের লোক এরকম করি নাই, কারণ আমার এতটুকু দোকান দেখেন, এতটুকু দোকানের উপরে আমি সংসারটা চালাই। মানুষ আইয়ে
আপনি তো একটা ভালো মানুষ ভাই, কামরুল ভাই তো কারো দোকানে কোনোদিন মাইতে খানা।
না না, ইনারে আগে এই জন্য বলছি ভাই আমি।
এখন আপনি কি কোন বেড়া খায়া যা কোন বেড়া না খায়া যা ওইটা হচ্ছে পাবেন। আপনি একজন খারাপ কাস্টমারের কারণে এই যে ভালো কাস্টমারটা লোক এরকম আচরণ করতেছেন। কামরুল ভাই তো আমাদের বন্ধু, আপনার সামনে চা খাইলো আর আমরা সবসময় আপনার দোকানে বই বই না, সবসময় বই না।
ভাই হ্যাঁ বল তো বল
কারণ আপনি যে আচরণটা এখানে বাইরের লোকে করতেছেন,
ভাই, আচরণটা করতেছি না, এটা আমার মনের ব্যথার কথা বলতেছি ভাই। এতটুকু দোকানের মধ্যে মানুষ আয়ে চা খাইয়া, এ ভাই টাকা দেন, যাই গো উঠটা, বলে কি ভাই পরে আমু ভাই হিসাব করে রাখেন। সম্ভব ভাই?
আরে ভাই আপনার দোকানে বিভিন্ন রকম কাস্টমার আসবে, আসবে না? আপনি যখন একটা কৃষি করবেন ওই কৃষিতে আগাছা হবে, সুন্দর ফল হবে, বিভিন্ন রকম হবে।
আসবে ভাই, বসেন
আপনি আগাছার কারণে তো
ধরেন ভাই, মনে কিছু করেন
আচ্ছা ভাই খাবো খাবো, এখন আপনি আমি আপনার এত বড় ভাইয়ের কথাটা শোনেন।
দাঁড়ান না। এই আনিস ভাই, আগাছার কারণে, ফসলের আগাছার কারণে আপনি তো আসল যে গাছটা ওই গাছটাই আপনি নষ্ট করতেছেন। উনি তো আপনার জেনুইন কাস্টমার, জেনুইন কাস্টমার না?
জি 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 জি
তার মানে উনি আপনার ক্ষেতের ফসল, এই দোকানের একটা ফসল।
ফসল ফসল
এখন আপনার দোকানে যে আসলে যে খারাপ কাস্টমারটা আছে, যে আগাছাটা আছে, ওইটার দিকে নজর দেয় আপনি ভালো কাস্টমারটা নষ্ট করতেছেন না, ভালো ফসলটা নষ্ট
নয়ন
ভাই আমার উনি ওনারে আগে বলছি আমি ভাই মনে কিছু করিয়েন না ভাই, আমার টাকাটা দিয়ে যান ভাই।
করতেছেন না।
এতটুকু দোকানের ভিতর ভাই আমি আর বাইকটা দিতে পারবো না, কারণ আমি বাকি দিতে দিতে আমার ক্যাশ লিমিটেড নাই ভাই, মাল
এই নয়ন
ভাই আমার হিসাব আমার হিসাবে একটা কথা কি জানেননি, আমার হিসাবে আপনার দোকানে কে কি করলো না করলো ওইটা তো এই ভাইয়ের দেখার ইচ্ছা না,
যে আনবো এই টাকাটাও নাই।
ঠিক আছে তো।
কামরুল ভাইয়ের দেখার ইচ্ছা। আপনি কামরুল ভাইয়ের সাথে, কামরুল ভাই আপনার সাথে কিরকম ব্যবহার করছে, আপনি ঠিক কামরুল ভাইয়ের সাথে সেরকম ব্যবহার করছেন। আপনার সাথে সোহাগে কি ব্যবহার করলে সোহাগের ব্যবহারটা আপনি কামরুল ভাইয়ের উপর দিতে পারেন আমার মনে হয়।
না আপনার কথাটা ঠিক আছে ভাই, আমার একটু ভুল হয়েছে যাক ভাই, মনে কিছু করিয়েন না ভাই, বসেন।
কথাটা বুঝছেন?
আপনারা দিয়ে
না আমরা যদি
না না চলেন আমরা যাবো গা।
আমি কথাটা বলছি ভাই,
ঠিক আছে,
না আমরা যদি টাকা যদি না দিয়ে দেন তাহলে আর আপনি আমাকে বলতে পারতেন যে ভাই আপনি টাকা চাকের জন্য টাকা দিয়ে দেন না কেন?
আপনি অ্যাডভান্স বলতেছেন, দোকানে যারা আসে চা খাইতে তারা বন্ধু বান্ধব মিলে একসাথে আসে,
ঠিক আছে নি?
আসে ওই ওই তখনই তো ভাই ওই কামটা করে।
আসে না? কামরুল ভাই আমাদের বন্ধু, আপনি আমাদের সামনে কামরুল ভাইয়ের অপমান করতেছেন, আমাদের গায়ে লাগতেছে না?
না ঠিক আছে, এটা এটা ঠিক আছে ভাই, তখনই তো ওই কামটা করে, চার পাঁচজন একবারে আসে ভাই, ছেলে পেলে, চা দেন চা দেন, এটা দেন ওটা দেন ওটা দেন, দিন খাই খাওয়ার পরে যায় ভাই।
এরপরে এরপরে যদি আপনি এরকম আচরণ করেন কারোর সাথে, ঠিক আছে, আপনার কাস্টমার যেটা খারাপ ওইটা আপনি পার্সোনালি আলাদাভাবে করবেন, কিন্তু আমাদের বন্ধু বান্ধব যখন আসবে দোকানে আর চা খাওয়ানোর জন্য আসবে, তখন এরকম আচরণ করবেন না। আপনি খারাপ কাস্টমারের লোকে ওইরকম আচরণ করবেন, ভালো কাস্টমারের লোকে ওই আচরণটা দেখাবেন না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা আপনার কথাটা বুঝতে পারছি ভাই, মনে কিছু নিয়েন না ভাই, চাটা দিছি আপনি খান ভাই।
আপনি আগাছার কারণে আপনার ফসল নষ্ট করিয়েন না, ঠিক আছে?
আপনারা বসেন বসেন বসেন।
ঠিক আছে,
আমার এতটুকু দোকান ভাই, এই জন্য আমার মনের দুঃখের কথা বলছি। আমার এতটুকু দোকান দেখেন সব সময় আইয়া এই কামটা করে।
ঠিক আছে, ঠিক আছে, মনে থাকবো তো, মনে থাকবো।
হ্যাঁ মনে থাকবো ভাই, মনে থাকবো, মনে থাকবো, মনে থাকবো আমার।
অনেকে এরকম করে, বুঝছো, অনেক দোকানে গেলে এরকম করে।
কি দেখা?